Our approach is based on collaboration and expertise.
এই প্রথমবারের মতো সুইজারল্যান্ডের ডাভোস শহরে বিশ্বের প্রায় 50টি দেশের অংশগ্রহণে গ্লোবাল এসএমই বিজনেস সামিট উদ্বোধন হলো। ডাভোস কংগ্রেস হতে জাঁকজমক এই আয়োজনে নামি দামি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সিইওরা অংশ নেন। সুইজারল্যান্ডের ডাভোসের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কংগ্রেস হলে বিশ্বের 50টি দেশের ব্যবসায়ী ও উদ্যোক্তাদের পদচারণায় আনন্দমুখর হয়ে ওঠে সারা বিশ্বে পরিচিত এই শহর। Bangladesh, India, Pakistan, Qatar, Singapore, Switzerland, America, France, Italy, Ghana, Saudi Arab, Iran, Mongolia, Africa, Hong Kong সহ শতাধিক সদস্য অংশ নেয় এই সামিটে। 3 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই সামিট চলে 5 সেপ্টেম্বর পর্যন্ত।
To the photographers, you will give us a wave when you've got the shot.
ছোট ছোট ব্যবসায়ী ও উদ্যোক্তাদের GSBH global SME business home নামের প্ল্যাটফর্ম গড়ে তোলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্বনামধন্য ব্যবসায়ী আনিস খান। তিনি এই ব্যবসায়ী সংগঠনের প্রেসিডেন্ট। এই সামিটের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বিশ্ববাজারে পরিচিত ও প্রসারিত করতে প্রয়াস অব্যাহত রাখবেন। সকল ছোট ও মাঝারি আকারের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলিকে তিনি তাদের মেম্বারশিপ গ্রহণ করতে আহ্বান জানান।
To keep communication stronger, we have to talk to each other.
Global SME business সামিটে সংগঠনের সভাপতি আনিস খানের সভাপতিত্বে আলোচনায় অংশগ্রহণ করেন ফিফার সাবেক president Joseph Blatter, BNP chairperson Begum Khaleda জিয়ার উপদেষ্টা সৈয়দ আলমগীর, ভারতের অন্ধ্রপ্রদেশের ক্ষমতায়ন ও সম্পর্ক বিষয়ক মন্ত্রী কোন্ডাপল্লী শ্রীনিবাস, কাতারের প্রাইম লজিস্টিকাসের ব্যবস্থাপনা পরিচালক জিডি খান বাঙ্গাস, সুইজারল্যান্ডের গ্রেটার ক্যাম্পিয়ান অ্যাসোসিয়েশনের সভাপতি মুরাদ সেইট নেপেসভ প্রমুখ।
I would like to thank
উক্ত ডাভোস এসএমই বিজনেস সামিটে Bangladesh হতে এভিয়েশন ও ট্যুরিজম সেক্টর হতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন।
From Davos, beautiful city from Switzerland. আজকে প্রথম গ্লোবাল এসএমই সামিটের অনুষ্ঠান, প্রথম পর্ব। আজকে যারা যারা আসছেন, বিভিন্ন দেশ থেকে লোকজন আসছেন, বিভিন্ন দেশের বিভিন্ন বড় বড় কোম্পানি, ছোট ছোট কোম্পানি আসছে। অ্যারাউন্ড 50 কান্ট্রি পার্টিসিপেট করছে এই অনুষ্ঠানে। এশিয়ার থেকে আইছে, আফ্রিকার থেকে আইছে, আরব দেশ থেকে আসছে, আমেরিকার থেকে আসছে, বিভিন্ন দেশের থেকে আসছে। এইটা গ্লোবাল এসএমই সামিট আজ পর্যন্ত পৃথিবীর কোনো কোনো জায়গায় হয় নাই। আমি অ্যাজ এ প্রাউড বাংলাদেশি হিসাবে এটা প্রথম প্রতিষ্ঠিত করছি এবং আমি এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট। আপনাদের দোয়া করবেন আমার জন্য, যাতে ভবিষ্যতে আরও ভালোভাবে এই ধরনের অনুষ্ঠান করা যায়। আমরা আগামী বছর আবারও গ্লোবাল এসএমই সামিট করব ইনশাল্লাহ ডাভোসে।
আমি এখানে আসছি আসলে not for any company but for the national interest. There are many forums in which SMEs are being discussed. এখন আলাপ আলোচনা হচ্ছে। আমরা জানি আমরা সরকারের একটা পার্ট অফ সরকার হতে যাচ্ছি। আমাদের জানতে লাগবে যে দেশের উন্নতি করতে হলে কী কী জন্য করতে হবে। এসএমই আমাদের actually small and medium enterprises which are more than about 90% and which employ more than 50% employees এবং যেটা জাতীয় জিডিপিতে 30+% কন্ট্রিবিউট করে। এটা একটা ইম্পর্টেন্ট এরিয়া। সেই এরিয়াতে অনেক এখন কিন্তু 6% করে প্রতি মাস বছর গ্রোথ হচ্ছে। এটার অনেক বেশি গ্রো করার সুযোগ আছে। কাজেই আমাদের নেক্সট গভর্নমেন্টে এটাকে অনেক প্রেফারেন্স দেওয়া লাগবে। এটার জন্য আইডিয়া দরকার। আইডিয়া না জানলে তো কিছু হবে না। এখানে বা এখানে সারা ওয়ার্ল্ডের লোকজন আসছে এই ইয়েতে, কনফারেন্সে, এই সামিটে। We are learning from that, we are exchanging our views. আজকে দেখলেন, আজকে আমি নিজেও আমার নিজের এক্সপিরিয়েন্সগুলো আমি কথা বললাম এবং আশা করি আমরা অনেক উপকৃত হব এবং আমরা অনেক কিছু করব। অতএব এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল।
আজকে বিজনেস সামিটে দাঁড়িয়ে আমি সত্যি অনেক গর্বিত এবং অনুপ্রাণিত, কারণ this is not just a summit, this is a golden opportunity for Bangladesh, আমাদের Bangladesh এর পটেনশিয়ালগুলো তুলে ধরার জন্য। And I believe this is a golden opportunity and এটা মাত্র শুরু। এই সামিটের মাধ্যমে আমরা আমাদের Bangladesh কে, আমাদের পার্টনার এবং আমার প্রতিষ্ঠান সবাই অনেক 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 বেশি উপকৃত হবে।
প্রথমবারের মতো ডাভোসে এই গ্লোবাল এসএমই সামিট অনুষ্ঠিত হচ্ছে এবং এসএমই সারা ওয়ার্ল্ডে কত, মানে ওয়ার্ল্ড ইকোনমিতে কত বড় ইফেক্ট ফেলে আমাদের সবারই জানা ছিল। এবং এখানে যে প্রথমবারের মতো এসএমই সামিটটি হয়েছে, এই ক্ষেত্রে আমরা 30টিরও বেশি দেশের থেকে যারা এসছেন এসএমইর সাথে কানেক্টেড, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি এবং আমরা আশা করছি Bangladesh এর জন্য ভালো কোনো news আমরা নিয়ে যেতে পারবো। এখানে বিভিন্ন রকমের ব্যবসায়ী আছে, তারা কিভাবে তাদের দেশে ডেভেলপমেন্ট করছে আমরা সেগুলো জানলাম এবং আমরা কিভাবে কাজ করছি সেগুলো তাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমরা সবাই একসাথে ভালো কিছু করতে পারবো।
আমি প্রথম এই first global summit SME summit Davos সুইজারল্যান্ডে অংশগ্রহণ করছি। এখানে 30টিরও অধিক দেশ এসেছে, তাদের সাথে খোলাখুলি আলোচনা করলাম এসএমই ডেভেলপমেন্ট নিয়ে, খুবই ভালো লাগলো। আশা করি আমাদের এই অভিজ্ঞতা আমরা Bangladesh এ ব্যবহার করে আমাদের দেশের এসএমইকে আরও ডেভেলপ করে। যদিও আমরা চেষ্টা করছি যে আমাদের আইডিয়াটুকু এখানে দেওয়ার জন্য। আমাদের এখানে যারা আছেন, আমরা বলেছি সবকিছু এসএমই সম্বন্ধে। আমরা হ্যাপি যে অন্যান্য দেশের যারা আছে তারাও তাদের অভিজ্ঞতা শেয়ার করলো। আজকে তো প্রথম দিন, এই কারণে শুরু হলো আমাদের। আশা করি আগামীতে আরো সুন্দরভাবে আমরা এগোতে পারবো সামনে। As we are very proud যে আমরা Bangladesh থেকে যারা আসছি সবাই খুব লাইভ করেছি, এখানে ভালো করেছি, এনজয় করেছি এবং এসএমই সম্বন্ধে যে আমাদের যে আইডিয়া সেটা আমরা শেয়ার করতে পেরেছি।
I am here at GSBH SME, the Small Medium Enterprises. This is, I believe, first time in the world this SME been established last year, and right now I believe we are here 150 to 200 people. I mean 200 companies. I am from the logistic industry from last 31 years. I also we started a logistic network in the name of GCA, and the logistic company is China Cargo Limited, Hong Kong. And I would love to invite everybody to come and join SME GSBH. This is the first conference and it is really, really interesting. I think all the small, medium-sized company can have a benefit and their company can be shown in around the world, and you can get all type of requirement, whatever you need for your company to establish your business. Thank you so much for GSBH to inviting me, and I'm very happy and proud to be here.